হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দুই কালার দিয়ে আমি একটা ড্রেস তৈরি করছি, এটা আমার মেয়ের ড্রেস। অর্ডারের কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে পড়েছি, ব্যবসায়িক কাজ করতে করতে। তো এখন আর ভালো লাগছে না, ইচ্ছে করছে না অর্ডারের কোনো কাজ করি। তো অর্ডারের কাজ অনেকগুলি শেষ করেছি, আর অল্প কিছু বাকি আছে, তবে ওগুলোর মধ্যে অত একটা প্রেশার নেই, ওগুলো পরে দিলেও চলবে। তাই মেয়ের জন্য কয়েকটা জামা তৈরি করব। তো আজকে একটা তৈরি করছি, আর এটার মধ্যে আমি অ্যাপ্লিক দিচ্ছি। এই অ্যাপ্লিকটা আমি হাতেও করি, হাতের সেলাই দিয়েও করি, হেম সেলাই দিয়ে। তবে আমার হাতে সময় কম ছিল, তাই ভাবলাম আমি এটা মেশিনই করি। মেশিনে করলে কাজটা একটু তাড়াতাড়ি হবে, আর সেজন্যই করা। আর হাতে দেখতেই পাচ্ছেন আমি এটা কিভাবে করছি, মুখে বলার কিছু নেই, জাস্ট দুই পাশ দিয়ে ভেঙে দিলেই কিন্তু এটা সুন্দরভাবে কোনা বের হয়ে যায়। আর এটা 1.5 ইঞ্চি করে নিলে বেশি ভালো হয়, দেখতে সুন্দর লাগে, একদম বড়ও না আবার একদম ছোটও না। তো এটা নিচের পার্ট, এটা নিচের পার্টটা আমি গোলাপি দিয়েছি, আর উপরের পার্টটা যে অ্যাপ্লিকটা করেছি সেটার কালারটা আমি উপরে দিয়েছি। তো অ্যাপ্লিকের যে কাপড়টা, এই কাপড়টার রঙটা কি আমি মানে সঠিক জানি না, আপনাদের জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন। তো hand painting করব, সুতার কাজ করতে পারতাম, কিন্তু সুতার কাজ করতে গেলে একটু সময়টা বেশি লাগতো, তাই ভাবলাম আমি এটা হ্যান্ড পেইন্টিংই করি। আর এটা আমি পেন্সিল দিয়ে আগে ড্রয়িং করে নিয়েছি। আর এই যে দেখলেন বোর্ডগুলা, এগুলো আমি যে বড় বড় থান কাপড় আনি না, তার মধ্যে থাকে, তার মধ্যে যে বোর্ডগুলো থাকে সেই বোর্ড দিয়েই আমি হ্যান্ড পেন্টিংয়ের কাজগুলো করি। আর এখানে আমি রানী গোলাপি আর সাদার শেড দিয়ে, সাদাটা অল্প দিব, রানী গোলাপিটাই বেশি দিব। সাদা রঙটা আমার একটুখানি গাঢ় হয়ে গিয়েছিলো, মানে একটু বেশি ঘন ছিল, তাই ঘনটা দিয়ে কাজ করতে একটু প্রবলেম হয়ে যায়, তাই আমি এনকেটা দিয়ে একটুখানি পাতলা করে নিচ্ছি। এনকের চাইতে বাইন্ডারটা দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে বাইন্ডার ছিল না, যেহেতু আমি কখনো কালার রেডি করে কাজ করি না। এটা আমার রেডি করা কালার, তো এগুলো বক্স হিসেবে পাওয়া যায়, তাই আমি বক্স হিসেবেই আনি। আমার কাছে মনে হয় রেডি করা কালার দিয়ে কাজ করতে বেশি সুবিধা, রং মিক্সিংয়ের কোনো ঝামেলা নেই। রং মিক্সিং একটা বিশাল বড় ঝামেলা মনে হয় আমার কাছে, কারণ এটা মেশাও এটা মেশাও, মানে কোনটা বেশি হবে কোনটা কম হবে তার কোনো ঠিক নাই।
তো আমি অল্প স্বল্প করি, তাই নিজে রেডি করি না, রেডি করাটাই কিনি। আর যারা বিজনেসের জন্য করবেন বা শাড়ি করবেন, বড় বড় শাড়ি করবেন, তো শাড়িতে দেখা যায় রঙটা একটু বেশি প্রয়োজন হয়, তাই নিজেরা রেডি করে নিলে একটু আয় পাওয়া যায়। আর রেডি কালারগুলো দিয়ে শাড়িতে কাজ করতে গেলে প্রচুর রঙের প্রয়োজন, আর এইটুকু রং দিয়ে তো এত বড় শাড়ি পেইন্ট করা সম্ভব না। গোলাপি কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, লাইট কালার। একটা আপু বলেছিলেন যে হ্যান্ড পেইন্ট করতে গেলে আপনার রংটা মানে শুকিয়ে যাবার পর হালকা হয়ে যায়। রংটা শুকিয়ে যাবার পর কেন হালকা হয়ে যায়? এটার কারণ হচ্ছে আপনি যে কালারটার উপরে রং করছেন সেই কালারটা সম্ভবত একদম গাঢ় কালার। তো গাঢ় কালারের উপরে এই রেডি কালার দিয়ে কাজ করলে না, ওটা শুকিয়ে যাবার পর হালকাই হয়ে যায়। কিন্তু যদি আপনি এরকম লাইট কালারের কাপড়ের উপরে রং করেন তাহলে যে কোনো কালারই সেটা ফুটে উঠবে। তো গাঢ় কালারের উপরে রং ফুটিয়ে তোলার জন্য একটা ট্রিক্স আছে। ট্রিক্সটা হলো, আমি যে হ্যান্ড পেন্টিংয়ের জন্য যে ড্রয়িংটা করেছি পেন্সিল দিয়ে, সেই সম্পূর্ণ ড্রয়িংটা আপনি এভাবে করে নেবেন, বা যদি ফ্রি হ্যান্ডে ড্রয়িং করতে পারেন তো ভালো। তো ওইটার উপরে প্রথমে সাদা রং, যে সাদা রংটা আমি প্রথমে দেখিয়েছি সেই সাদা রংটা দিয়েই পুরোটা কাজ করে নেবেন, পুরোটা পেইন্ট করে নেবেন শুধু সাদা। তো শুধু সাদা দিয়ে রং করার পরে তার উপরে আপনারা আপনাদের পছন্দ মতো কালার, ধরেন পাতার মধ্যে সবুজ বা ফুলের মধ্যে লাল বা যে কোনো কালার আপনারা ওই সাদার উপরে দিবেন, যেখানে যেটা দেওয়ার সেটা সেখানে দিবেন। শুধু সাদা রংটা কিন্তু সব জায়গায় দিবেন, একদম ডাল পাতা ফুল সব জায়গায়। তারপরে যখন কালারগুলো দেখবেন, আর তখনই দেখবেন শুকিয়ে যাবার পরেও সেই কালারটা আপনার হালকা হবে না, একদম ফুটে উঠবে। তো ওই সিস্টেমটা হচ্ছে সম্পূর্ণ গাঢ় রঙের কাপড়ে যখন আপনারা পেইন্ট করবেন তখন। আর যখন হালকা রঙের উপরে পেইন্ট করবেন তখন কিন্তু যে কোনো কালারই ফুটে উঠবে। তো গাঢ় রঙের উপরে কাজ করতে গেলে সেটার ভিতরে খরচটা একটু বেশি পড়ে যায়, তাই ওইগুলোর প্রাইসও একটু বেশি পড়ে। আর লাইট কালারের উপরে কাজ করলে, পেইন্ট করলে ওটার উপরে অত বেশি রঙের প্রয়োজন পড়ে না, তাই খরচটাও একটু কম আর প্রাইসটাও একটু কমই হয়। তো আমি শাড়িতে কখনো কাজ করিনি, আমার শাড়িতেও কাজ করার অনেক ইচ্ছা, একদিন করব। আর ওয়াশ পেইন্টের কাজ করব, আর সেদিনও শেয়ার করব। আর একটা ভিডিওতে আপু বলেছিলেন যে আপু পাতাগুলো সবুজ দিলে সুন্দর লাগতো। তো আপুটার কথা আমার অনেক ভালো লেগেছে যে একটা সাজেশন দিয়েছে যে এখানে পাতাটা সবুজ দিলে ভালো হতো, তাই ভাবলাম এটার মধ্যে পাতাগুলো আমি সবুজই দিই। আসলে এর আগে যে ডিজাইনটা আমি করেছিলাম সেটা হচ্ছে চেরি ফুলের ডিজাইন, আর এটাও চেরি ফুলের ডিজাইন, কিন্তু চেরি ফুলের মধ্যে বেশিরভাগ কলিগুলা ওই রকম ফুলের কালারই করা হয়। তো সেই জন্য আমি সেভাবেই ওই কলিগুলো আমি ফুলের কালারই করেছি। তো এটার ফুলের কালার দিলাম না, আমি সবুজেই দিলাম।
আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং চাইলে আমার চ্যানেল যারা নতুন আছেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সুন্দর সুন্দর এরকম ড্রেস অর্ডার করতে চান তারা আমার পেজে ইনবক্স করবেন। আর আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে আমার প্রত্যেকটা ভিডিওতে, যেটা হয়তো বা অনেকেই জানেন না তাই কমেন্ট করেন, আর সেজন্য একটুখানি বলে দিলাম। আর আমার পেজের নাম হচ্ছে মৌসুমি's ফ্যাশন হাউস। কেউ চাইলে ফেসবুকে গিয়ে এই নামটা লিখে সার্চ করতে পারেন, তাহলেও চলে আসতে পারে। আমার পেজটা অনেক ছোট, অনেক ছোট পেজ, অল্প কয়েকজন ফলোয়ার, সেহেতু ওইটা নাও আসতে পারে সার্চে, তাই আমি লিঙ্কটা দিয়ে দিই ডেসক্রিপশন বক্সে। যদি লিঙ্ক ধরে আসেন তাহলে সরাসরি পেজে চলে যেতে পারবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। একজন কমেন্ট করেছিলেন যে আপু আপনি কোন ব্র্যান্ডের ফোন দিয়ে ভিডিও শ্যুট করেন বা ভিডিও করি বা এডিট করি। আমার সেটটা হচ্ছে ভিভো সেট, এটার মডেল কি সেটা আমার জানা নেই, মানে মনে নেই, কারণ আমার এই সেটটা প্রায় 3 বছরের কাছাকাছি হয়ে গিয়েছে ফোনটা যে আমি কিনেছি। আর এটার প্রাইস ছিল 12,000 টাকা। ভিডিও সুন্দর করার জন্য যদি আপনি ভালোই সুন্দর এডিট করতে পারেন এবং দিনের আলোতে করতে পারেন, ভালো আলো দিতে পারেন, তাহলে কিন্তু আপনার কম্পিউটারের কোনো প্রয়োজন নেই, আপনি ফোনেই সুন্দর করে ভিডিও তৈরি করতে পারবেন। আর এই তো আমার ড্রেসটা সারাদিন বসে আমি কমপ্লিট করেছি আমার মেয়ের ড্রেসটা। আর রাতেই আমার মেয়ে এই ড্রেসটা পরে ওর বাবার সাথে ওর বাবার অফিসে ঘুরতে গিয়েছে। এইটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে এই হ্যান্ড পেইন্টিংয়ের কাজগুলো খুব অল্প সময়েই হয়ে যায়, কিন্তু হাতের কাজগুলো প্রচুর সময় লাগে, আর যেটা খুবই ধৈর্যের ব্যাপার আর খুবই বিরক্তকর ব্যাপার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।